মা ওদিকে কচুরলতি কাটছে আর ও এখান দিয়ে মাকে ডাকছিল। কোথায় যাবে তুমি ঝিনি? কোথায় যাবে? কি খোঁজে? বিড়াল খোঁজে। সারাদিন ঘরের মধ্যে কেউ কিছু আসতে পারবে না। ঝিঙ্কু, ঝিনি, আসো এদিকে চলে আসো, ছেড়ে দাও মাকে, এদিকে চলে আসো, তুমি এদিকে আসো। দেখো তো ওদিকে বিড়াল আছে নাকি? হেই হেই বিড়াল, আসো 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 তাড়াতাড়ি। দেখো তো ওইদিকে, ওইদিকে দেখো তো বিড়াল আছে নাকি। দরজার দিকে যাও, দরজার দিকে যাও, দেখো বিড়াল আছে কিনা। দেখো বিড়াল আছে কই, দেখি আসো তো, আয় এদিকে আয়, দেখি বিড়াল আছে নাকি।